আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি S M P news twenty four সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি জাকারিয়া মুবিন। মিথ্যা ও ভিত্তিহীন সংবাদের প্রতিবাদে খাসরাজবাড়ি ইউনিয়ন বিএনপি নেতার তীব্র প্রতিক্রিয়া। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার খাসরাজবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ময়না মেম্বারের বিরুদ্ধে সম্প্রতি একটি মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন প্ল্যাটফর্মে প্রচার করা হয়েছে। এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে মোহাম্মদ ময়না মেম্বার বলেন, আমার বিরুদ্ধে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ অসত্য, ভিত্তিহীন ও রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত। কোনো ধরনের সঠিক তথ্য উপাত্ত ছাড়াই আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা চালানো হচ্ছে। তিনি আরও বলেন, আমি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত থেকে জনসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত রেখেছি। রাজনৈতিক প্রতিহিংসা থেকেই একটি মহল আমার সম্মান ক্ষুণ্ণ করতে অপচেষ্টায় লিপ্ত হয়েছে। সংবাদে উল্লেখিত অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন এবং এ ধরনের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য এলাকাবাসী ও সাংবাদিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন।
করে ডিভোর্সের মাধ্যমে চলে যায়। তিন চার দিন পরে মেয়েটা আবার ওই ছেলের মাধ্যমে চলে যায়। এই মধ্যে মনে করেন যে আমার জমি উদ্ধারের পরে ফ্যাসিস্টরা আমার বিরুদ্ধে একটা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এই একটা অভিযোগ সৃষ্টি করেছে। আমি বলেছি যে একজন মিথ্যাভাবে আমাকে হুমকি দিয়েছিল, আমি বলেছি আপনি এই এলাকাতে আসেন, এসে এটা প্রমাণ করেন, কিন্তু তারা প্রমাণ না করে আমার বিরুদ্ধে নিউজ করেছে। আওয়ামী লীগের ফ্যাসিস্টের অনেক অর্থের বিনিময় এটা আমরা বিচার চাচ্ছি এবং সত্য জয় ইনশাল্লাহ অবশ্যই হবে। পাঁচ মাস আগের ঘটনায় এই আজ নিউজ করেছে আমার জমি উদ্ধারের পর, যেটা আপনার ওই বারো বিঘা জমি যখন আমি উদ্ধার করেছি তখন তাদের মাথা ঘুরে উঠেছে। ষোলো বিশ লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে দশ বছরে। এখন বিভিন্ন আমার বিরুদ্ধে তারা ষড়যন্ত্রমূলক কাজ করতেছে। আমার বিভিন্ন মামলার মিথ্যা বা সত্য অবশ্যই জয় হবে। আমি ষোলো বছর বাইরে ছিলাম, আমার কোনো দুর্নীতি এবং কিছু নাই। এটা এলাকাতে আসলে সবাই বুঝতে পারছে। কাজীপুরের নেতাবৃন্দরা আসছিল, আমার হক জমির এই বারো বিঘা জমি যখন আমার উদ্ধার করেছে, আওয়ামী লীগের ফ্যাসিস্টরা বিভিন্ন পায়তারা করতেছে আমার বিরুদ্ধে। যে পাঁচ মাস আগের ঘটনায় যদি সত্যিকারে যদি হতো তো পাঁচ মাস আগে তারা নিউজ করতো। আমার ঘটনা দেখার পরে তারা এই মিথ্যা অভিযোগ সৃষ্টি করতেছে। আর যে মেয়েদের সাক্ষাৎ করে দিছে সে মেয়েও কিন্তু এই এই মেয়ে না। আপনার কোন জায়গায় যে ভাড়া থাকেন, কোন কোন জায়গাতে যা ভিডিও করে আমার যে দুদিন তিন দিন আগে নিউজ হয়েছে সেই নিউজের ছবি অ্যাটাচ করে আপনার এই নিউজ করছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তাই আমি আর ন্যায় বিচার চাচ্ছি, আবার আপনাদের কাছে ন্যায্য অধিকার, ন্যায্য বিচার চাচ্ছি আমি। আমার বিরুদ্ধে যে সংবাদ প্রচার করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
S M P news twenty four news desk.